IPL দু হাজার চব্বিশের জন্য আবারও খারাপ খবর বেরিয়ে আসলো কলকাতা নাইট রাইডার্স দলে। তার অনেক কারণ। প্রথম কারণ যে Shreyas আয়ার হয়তো IPL এর প্রথম কয়েকটা ম্যাচ মিস করতে পারে, আবার পুরো IPL টাই মিস করতে পারে। রঞ্জি ট্রফির ফাইনাল ম্যাচের সময় রে Shreyas আয়ার আবারও ব্যাক ইঞ্জুরি হয়েছে। এটা কত বড় ধাক্কা অবশ্যই জানেন। ক্যাপ্টেন পরিবর্তন করা হবে আবার IPL এর মাত্র এক সপ্তাহ আগেই। ভাই এত খারাপ নিউজ, আগের বছরেও ঠিক এক সপ্তাহ আগেই কলকাতা নাইট রাইডার্সের খারাপ নিউজ এসেছিলো, আর এবারেও সেম। কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু প্লেয়ার রিপ্লেসমেন্ট করতেই পারে। শেষ বছরে কিন্তু অবশ্যই প্লেয়ারকে রিপ্লেসমেন্ট করেছিল কলকাতা নাইট রাইডার্স, এবারেও করতে পারে। তার জন্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অবশ্যই সারফারাজ খানকে দলে আনতে পারে Shreyas আয়ারের পরিবর্তে। তো অবশ্যই যদি Shreyas আয়ার পুরোপুরি IPL না সিজন খেলতে পারে, তাহলে কিন্তু সারফারাজ খান, যে কিনা উইকেট কিপার ব্যাটসম্যান ভারতীয় দলে, তাকে কিন্তু আনতে পারে। এছাড়াও কিন্তু বড় ধাক্কাও বলা যেতে পারে কলকাতার নাইট রাইডার্স দলে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।